পল্লবী শর্মা এবার কী উপহার দিল মধুমিতাকে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার জনপ্রিয় ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি দিয়ে দর্শকদের মন জয় করছে পল্লবী শর্মা। এই অভিনেত্রী মধুমিতা সরকারের রিসেপশন পার্টিতে হাজির ছিল। নবদম্পতির জন্য নিয়ে এসেছিলেন বিশেষ উপহার। মধুমিতার জন্য একটি সুন্দর শাড়ি এবং দেবমাল্যকে একটি দামি ঘড়ি উপহার দেন। নবদম্পতি উপহার পেয়ে খুশি হন এবং পল্লবীকে ধন্যবাদ জানান। উপহার দেওয়ার পর পল্লবী পার্টির মেজাজে রং যোগ করেন। তিনি নাচে মেতে ওঠেন। অতিথিরা তার সঙ্গে যোগ দিয়ে পার্টিকে আরও উৎসবমুখর করে তোলে। রঙিন আলো ও সুরের তালে পল্লবীর নাচ সকলকে মুগ্ধ করে। এরপর টেবিলে বসে সবাই বাঙালি ঐতিহ্য মিশ্রিত মেনুর স্বাদ গ্রহণ করে। চিংড়ি মাছের মালাইকারি, পাঁঠার মাংস ভাজা, ডাল, মিষ্টি ও চাটনি। খাবারের পর পল্লবী নবদম্পতিদের সঙ্গে ছবি তোলেন। রিসেপশন পার্টি ছিল নাচ, গান, আনন্দ, খাবার এবং বন্ধুত্বের মিলন, যেখানে পল্লবীর উপস্থিতি ছিল বিশেষ।